মধ্যে হজ গরিব হল যাইতাম হারিয়ান না, কিন্তু মনে খান্দে নেন। হ্যাঁ, মনে বড় আশা ছিল মৌলাই আমার জৌদনি রবনি বয়তুল্লাহর জিয়ারত নসিবে হইবানি। আশা রাখতাই মাহবুদে ঘোরা করতা, আশা রাখতাম আমরা আমরা খাম হইল গিয়ে আশা করা, মাহবুদর খাম পুরা করা, আমরার খাম গুনাহ করা, মাহবুদর খাম মাফ করে দেওয়া। হোক সুবহানাল্লাহ। তো মা বাবার মুখে চাইলেই হাজার সব পাওয়া যায়। সবাই কেলাম হলে আল্লাহ হাবিবরে প্রশ্ন করলা, আল্লাহর হাবিবে ওয়াজ করতে গিয়ে এই কথা আপনার কইছ। তখন সবাই কেরাম হলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা মা বাবা আছেন, মা বাবার মুখে দিয়া একবার দুইবার তিনবার চারবার যতবার আপনার চাই ততবার মকবুল হজর সব পাই মনি। আল্লাহর হাবিবি আপনার সেই প্রতিষ্ঠানে বাঙ্গি আপনার দিছেন। ও আমার সাহাবায়ে কেরাম হল, তুমি তাই আপনার জানিয়া রাখো, তোমার তার মা এবং বাবা যদি হয় আপনার তখন দে, তোমার তার মা এবং বাবার মুখে দিয়া আরে একবার কেন দুইবার কেন একশো বার যদি হয় মায়ার নজরে নেকালতে চাও, আল্লাহ যাতে একশো বার আপনার হজর সব আপনার দান করবো। জুড়ে বলো সুবহানাল্লাহ। এত গুরুত্ব। এর গতিকে আমার অনুরোধ থাকবো, যাদের মা বাবা আসুন জমিনের মধ্যে, মা বাবার খেদমত করিও, মা বাবার দেখভাল করিও। আর যারা নাই গেছেন গিয়া চলিয়া, তারা বুধবার কদর কত খান আছে। হ্যাঁ, তো মা বাবার জিয়ারত আপনার করিও, জিয়ারত সারিও না, স্মরণ করিও, ইয়াদ করিও। হদিস শরীফের মধ্যে আপনার আনছেন মুর্দে গেল হল মারা গেলা, তুমি যদি স্মরণ করো, আর এরা যদি হয় আপনার রু তোমার এফরে যদি খুশি হয়ে যায় গিয়া, তোমার আমার অনেক বালাই নসিব হয়ে যায় গিয়া। হোক সুবহানাল্লাহ। এর গতিকে মা বাপ এমন এক জিনিস, হদিস শরীফের মধ্যে আনছেন মা বাবার ফাওয়ার তলে আল্লাহ যাতে জান্নাত রাখিব হয়েছেন। হোক সুবহান। কেউ যদি চায় তার মা এবং বাবা জমিনের মধ্যে আপনার তখন তার মা এবং বাবার ভাও খানোর মধ্যে আপনার চুমা দে। চুমা এক জিনিস আর সৈদ্যা এক জিনিস, খেয়াল করি আমি ও হেরো আমিও করি। চুমা দেই ঠোঁট দিয়া আর সৈদ্যা দেন কপাল দিয়া, নইলে বলে সৈদ্যা হয়ে যাব ইটা নাই, নইলে বেটিতে ঘোড়া বাদ দিলেই হয়, যারও দ্বিতীয়ত নোয়া লাগে না। হ্যাঁ, তো টুট ইকান এক অঙ্গ, ইকান এক অঙ্গ। হুম, নাহলে আরফার ময়দানের মধ্যে আজি সব হল গেছে। হ্যাঁ, হজরে আসদের মধ্যে চুমা দেয়, হজরে আসদের মধ্যে চুমা দে, নইলে এটা অন্য জায়গার মধ্যে কপাল ওখান তো ইয়া টুটলুইয়া গেলা হয়। আছে না মা? তিরমিজি শরীফের মধ্যে আপনারা জয়েন, যখন হজরে আসদের মধ্যে আপনারে চুমা দেন, হজরে আসদ হইল কি আল্লাহর কুদরতি আপনার ডাইন হাত, আল্লাহর কুদরতি ডাইন হাত। কেউ যদি হজরে আসদের মধ্যে আপনারে চুমা দে, গুয়াকে এই মানুষ আপনার আল্লাহর কুদরতি ডাইন হাতের মধ্যে আপনার চুমা দিলাইছে। বলে সুবহানাল্লাহ। খালা পাথর, খালা পাথর দাম বাড়ি গেছে, কিন্তু হজর শব্দের অর্থ হইল গিয়ে আপনার পাথর, আর আসদ হইল গিয়ে আপনার খালা। আসল খালা আসলো না, মূল খালা আসলো না, দুধের দুয়ার থেকে আরো বেশি সফেদ আসলো, সাদা আসলো। হোক সুবহানাল্লাহ। খালা হইল বা কিলা বলে ও কারণে ওনারা খালা হইছে। পাগল হইয়া আশিক হল দেওয়ানা হইয়া লাবাইক লাবাইক হইয়া ওনার গেছন, গিয়া আল্লাহর কুদরতি হাতের মধ্যে আপনার চুমা দিছন। আশিক হলর বদনের মধ্যে বডির মধ্যে যে গুনাহ আসলো, সেই গুনারে আপনারে টানিয়া লইতে লইতে হজরে আসদ খালা আপনার সাদা পাথর আসলো, সেই পাথর খালা হয়ে গেছে গিয়া। একদিন এই পাথর হুবহু সাদা হইব, আগের মতো তার আসল যাইব, সাদা হইব। এই পাথরের মুখ ফুটিব, জবান ফুটিব। এই পাথরে আল্লাহর কাছে আপনার হইব, ওরে বা আল্লাহ, তোমার আশিক হলে পাগল হলে আইয়া তোমার কুদরতি আতর মধ্যে চুমা দিছুন, আল্লাহ তোমার আশিক হলরে যতদিন পর্যন্ত মাফ হইয়া আল্লাহ এগুন তোরে জন্নতর মধ্যে দিবাই না, আমি হজরে আসত তোমার হতি রাজি হইতাম না, খুশি হইতাম। হোকা সুবহানাল্লাহ। ওখানে কইছিলাম মনে বড় আশা ছিল মৌলায় আমায় জবদনি এখনে বয়তুল্লাহর জিয়ারত নসিবে হইবানি। আল্লাহ তার কুদরতি আতর মধ্যে চুমা লইবার তৌফিক দান করুক। সবে হো আল্লাহুম্মা আমিন। মোহব্বতে নবীর ফিরে দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওইখানে আরো জোরে করিয়া আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জুমা এবং বাবার ভাবর মধ্যে আপনার চুমা দেন, চুমা দিলে আল্লাহর জাতের আল্লাহর হবিবর আপনার ঘোষণা গুয়াকে এই মানুষে আপনার বেহেশতের চৌকাঠের মধ্যে সালামির মধ্যে আপনার চুমা দিলাইছে। আবার বলো সুবহানাল্লাহ।